শ্রীধাম মায়াপুরে শ্রী শ্রী জগন্নাথ দেবের নৌকা বিহার শুরু হয়েছে বৃহস্পতিবার। 3 দিনের এই অনুষ্ঠানকে ঘিরে ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষ। তবে আমাদের জেলা বীরভূমেও হয়ে গেল জগন্নাথ দেবের নৌকা বিহার অনুষ্ঠান। ইস্কনের পক্ষ থেকে রাজনগর নামহট্টের উদ্যোগে ঐতিহাসিক কালীদহে এই নৌকা বিহার অনুষ্ঠানকে ঘিরে উন্মাদনা লক্ষ্য করা গেল যথেষ্ট। ধর্মীয় আচার ও রীতি মেনে নিষ্ঠা সহকারে শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীর নৌকা বিহার অনুষ্ঠিত হল ইতিহাস খ্যাত কালীদহ পুকুরে। অসংখ্য ভক্ত ও সাধারণ মানুষের উপস্থিতিতে নৃত্যগীতের মধ্য দিয়ে বিশেষ আরাধনা যেন মোহময় পরিবেশের সৃষ্টি করল রাজনগরের কালীদহ এলাকায়। আয়োজকরা জানিয়েছেন, প্রতি বছরই নিয়ম মেনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠান দেখতে দূর দূরান্ত থেকেও ভিড় জমান অসংখ্য সাধারণ মানুষ থেকে কৃষ্ণ ভক্তরা। সব মিলিয়ে ইতিহাস খ্যাত প্রাচীন রাজনগরের অন্যতম ঐতিহ্যবাহী অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের নৌকা বিহার বা সলিল বিহার, যা ইস্কন ও রাজনগর নামহট্টের উদ্যোগে আজও অমলিন রয়েছে। আপনারাও দেখে নিন স্বর্গীয় সেই দৃশ্যের কিছু অংশ। ব্যুরো রিপোর্ট, মাটির খবর।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
আপনার শহর কীর্ণাহারে বিএসই তালিকাভুক্ত ভারতের সর্বপ্রথম বৈদ্যুতিক গাড়ি উৎপাদনকারী কোম্পানি জয় ই বাইকের অথরাইজড সাব ডিলার প্রজাপতি এন্টারপ্রাইজ, কীর্ণাহার পূর্বপট্টি, বীরভূম। সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি একমাত্র আরটি রেজিস্ট্রেশন প্রাপ্ত জয় ই বাইকের অথরাইজড সাব ডিলার প্রজাপতি এন্টারপ্রাইজ। মনে রাখবেন, এখানে রয়েছে যে কোনো ফাইন্যান্স কোম্পানির সহজ কিস্তিতে ফাইন্যান্সের সুব্যবস্থা। এছাড়াও আপনি পাবেন পুরাতন দুচাকা বাইকের এক্সচেঞ্জের সুযোগও। জয় ই বাইকের অথরাইজড সাব ডিলার প্রজাপতি এন্টারপ্রাইজে পাবেন ফাস্ট চার্জের সুবিধাযুক্ত এবং 3 থেকে 5 বছর ওয়ারেন্টিযুক্ত লিথিয়াম ব্যাটারি।
এছাড়াও লো স্পিড, নন রেজিস্টার্ড ও হাই স্পিড আরটিও রেজিস্টার্ড মডেলও পাবেন এখানে। জয় ই বাইকের হাত ধরে এখন চাবি ছাড়া of on O locking system, parking mode, reverse gear, USB charger, Bluetooth connection এবং জিপিআরএস এর সাহায্যে নিজের মোবাইল অ্যাপের মাধ্যমে গাড়িকে নিয়ন্ত্রণ করার মতো অত্যাধুনিক প্রযুক্তিও নিয়ে এসেছে প্রজাপতি এন্টারপ্রাইজ, কীর্ণাহার পূর্বপট্টি, বীরভূম। Mobile number 9064138302 এবং 9002128642।